এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে, আমার সন্তান যেন থাকে মাছে মাছে ভাতে। একটা প্রশ্ন হতে পারে যে বিশেষ করে ইসকনের ভক্তদের কি দেবদেবীর পূজা করা চলে? তো এই প্রসঙ্গে আমরা আজকে দেখতে পেলাম যে সমস্ত গ্রহলোকের ভারপ্রাপ্ত যে দেবদেবীরা রয়েছে তারা সকলেই কি করছেন, এই ভয়ঙ্কর যে বিশ্বরূপ, ভয়ঙ্কর বীভৎস ভয়ানক রূপ দর্শন করে তারা ভয়ে ভীত হয়ে ইতস্তত বিক্ষিপ্ত তারা দৌড় দৌড়ি করতে শুরু করেছেন এবং অবশেষে তারা কোনো কুল কিনারা না পেয়ে তারা কি করছেন, তারা ভগবানের মধ্যেই আবার লীন হয়ে যাচ্ছেন। ভগবানের ভগবানের প্রতি, ভগবানের দেহের মধ্যে তারা আশ্রয় গ্রহণ করছেন। আমরা এর থেকে এই সিদ্ধান্তে আসতে পারি, কোন সিদ্ধান্তে? যে দেবদেবীর পূজা কি ইসকনের ভক্তদের করা যায়? এখন ইসকনের ভক্ত কেন, যারা ভগবত ভক্ত তাদের কি দেবদেবীর পূজা করা চলে? এ প্রসঙ্গে ভগবান স্বয়ং তার নোটবুক, তার আইন বইয়ে তিনি স্বয়ং সোচ্চার কণ্ঠে ঘোষণা করেছে। কেউ বলতে পারবেন আপনারা? হ্যাঁ, জানতি দেববতাং যেবং পিতৃ জানতি পিতৃব্রতা ভূতানি যান্ত্রী ভূতেজা মজ্জাজি নামপি মম। তাহলে ভগবানের সিদ্ধান্ত কি? জানতি দেবাং বোতাং দেবাং, যারা দেবদেবীর আরাধনা করে তারা দেবলোকে পৌঁছায়। হ্যাঁ, আর পিতৃযান্ত্রী পিতৃব্রতা, যারা পিতৃপুরুষের আরাধনা করে তারা পিতৃপুরুষের পিতৃলোক প্রাপ্ত হয়। হ্যাঁ, আর কি? যান্ত্রী দেব ভূতানি জানতি ভূতে যা, যারা ভূত পেতের আরাধনা করে তারা পেতলোক প্রাপ্তি হয়। মজ্জাজি নামপি মাম, যারা আমার আরাধনা করেন তারা আমাতে প্রাপ্ত হয়। এখন প্রশ্ন হচ্ছে যে দেবদেবীর আরাধনা করা যায় কি না? নিশ্চয়ই করা যায়, কোনো অসুবিধে নেই। কিন্তু মুশকিলটা কোথায় জানেন? মুশকিলটা কোথায়? আমরা যখন দেবদেবীর আরাধনা করি তখন কৃষ্ণ আমাদের হৃদয় থেকে ভ্যানিশ হয়ে যায়, ভ্যানিশ করে দিই আমরা। কৃষ্ণ কিন্তু বসে বসে সেটা দেখে, তাই না? হ্যাঁ কি না? এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে, আমার সন্তান যেন থাকে মাছে মাছে ভাতে। হ্যাঁ, কিন্তু এটা বলছি আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, আমি মায়ের কাছে আশা করছি, কিন্তু আমি কি দিচ্ছি? আমি তাকে দিচ্ছি। তো এই যে ব্যাপারটা আছে, তার মানে কি বলা হলো? তুমি দেবদেবীর আরাধনা করতে পারো। এই যে যখন আমি লক্ষ্মী দেবীর আরাধনা করছি তখন কিন্তু লক্ষ্মী কনসিয়াসনেস হয়ে যাচ্ছে। যেহেতু অল্প বুদ্ধি সম্পন্ন মানুষ, অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা যখন দেবদেবীর আরাধনা করে তখন দেবদেবী ভাবনাময় হয়ে হয়ে যায়। তখন কৃষ্ণ যে সবাইকে পরিচালনা করছে, এতে চাংশ কলা পুংস কৃষ্ণেস্তু ভগবান স্বয়ং, এই যে এনারা সবাই তার অংশ বা কলার প্রকাশ, এটা তখন আমার মাথায় থেকে সম্পূর্ণরূপে চলে যায়, যায় কি না? হ্যাঁ, সেই জন্য আপনি দেবদেবীর পূজা অবশ্যই করতে পারেন, আমরাও করি। কারণ কিভাবে পূজা করবেন সেই বিষয়টি আপনাকে ট্রেনিং নিতে হবে iskcon অথরিটির কাছ থেকে, পিছে preachers and guru and others. আপনি তার কাছ থেকে শিক্ষা গ্রহণ করতে হবে কিভাবে আপনি এই দেবদেবীর পূজা করতে পারেন। দেবদেবীর পূজা করতে হবে আপনাকে সম্পূর্ণরূপে সম্বন্ধ জ্ঞানে। কেন? দেবদেবী তো ভগবানের মধ্যেই আশ্রয় গ্রহণ, কোথায় যাওয়ার রাস্তা নেই, হ্যাঁ, কোথাও যাওয়ার রাস্তা নেই। ভগবানের এই ভয়ঙ্কর রূপ দর্শন করে তখন তারা আবার তার একমাত্র আশ্রয়, হ্যাঁ, ভগবানের শরীর। এই ভগবানের শরীরের মধ্যে সমস্ত দেবদেবীরা আশ্রয় গ্রহণ করেন। কিন্তু যখন আমরা দেবদেবীর আরাধনা করব তখন আমরা দেবময় হয়ে উঠব, কালীময় হয়ে উঠব। তাহলে আমাদের গতি কি হবে? আমরা যদি দেবময় সেবা করি তাহলে আমাদের শ্রেষ্ঠ গতি কি? আমাদের শ্রেষ্ঠ গতি হচ্ছে দেবলোক। দেবলোক মানে কোথায়? দেবলোক মানে স্বর্গ। স্বর্গের সমস্ত কর্ম অনিত্য। সেখানে যাবেন আপনি, দেবলোকে যাবেন, দেবলোকে গেলে ক্ষীণে পূর্ণাং মর্ত্যলোকং প্রবেশন্তি, আবার পূর্ণ শেষ হয়ে গেলে এই জগতে আপনাকে ফিরে আসতে হবে। আন্ডারস্ট্যান্ড?
তাহলে এখন ওই যে লোকগুলো আছে, পিতৃলোক, ভূতলোক এবং দেবলোক, সেগুলো সব টেম্পোরারি। সেখানে গেলে আবার আপনার পূর্ণ হলে, পূর্ণ শেষ হলে ফিরে আসতে হবে। এটা বড় হোটেলে যেমন ডিপোজিট দিয়ে আপনি যতদিন পয়সা থাকবে ততদিন সেখানে খাওয়া দাওয়া করতে পারবেন, আদারওয়াইজ আবার ব্যাক টু প্যাভিলিয়ন। ঠিক সেরকম দেবদেবীর আরাধনা প্রসঙ্গে শাস্ত্রে বলা হয়েছে আপনি দেবদেবীর আরাধনা করতে পারেন, সেটা সম্বন্ধ জ্ঞানে। তো এই দেবদেবীর সঙ্গে কৃষ্ণের কি সম্বন্ধ, সেই সম্বন্ধ জ্ঞানে আপনি দেবদেবীর আরাধনা করতে পারেন। কিন্তু ইসকনের ভক্তরা ওই দেব কনসাসনেস, দেবীময় হয়ে যাওয়ার ভয়ে তারা এটা বুঝতে পেরেছেন কৃষ্ণ ভক্তি কইলে সর্বকর্মকৃত হয়। তাই কৃষ্ণের আরাধনা করলেই পক্ষান্তরে সবাই সন্তুষ্ট হয়, গোড়াতে সিঞ্চিলে জল পুষ্ট হয় শাখা। অর্থাৎ এই ইসকনের ভক্তদের শাস্ত্র থেকে এই শিক্ষায় তারা শিক্ষিত হয়েছে। তারা সবাই কি করেন? তারা সবাই কৃষ্ণের আরাধনা শ্রেষ্ঠ বলে কৃষ্ণের সেবা করেন, তাতে সমস্ত দেব দেবীরা সন্তুষ্ট চিত্তে দূর থেকে তাদের প্রতি প্রসন্ন হন। যখন কৃষ্ণ ভক্তরা আরতি করেন তখন সমস্ত দেব দেবীরা এই কৃষ্ণ ভক্তদের পিছনে দাঁড়িয়ে তাদের আরতি করেন। পরবর্তীকালে কৃষ্ণের প্রার্থনা করে তার কাছে প্রণাম নিবেদন করে প্রার্থনা করেন, হে প্রভু আপনি আমাদের এই মনুষ্য লোকে প্রেরণ করুন, কারণ মনুষ্য লোকে এই মনুষ্য জাতি তারা তোমার আরাধনা করে পরম আনন্দ লাভ করছে। তো এইভাবে আজকে আপনাদের সামনে এটুকু বললাম দেবদেবী প্রসঙ্গে। এখন আপনারা চিন্তা করুন, দেবলোকে যাবেন, স্বর্গলোকে যাবেন, না কৃষ্ণলোক আপনার নিজস্ব আলয়, সেখানে গিয়ে পরম আনন্দে কৃষ্ণের সেবা করবেন। Hare Krishna.